তোমরা বালক সেবা দেখেছো? মানে বালক সেবা তো ধরো আমরাও দেখেছি, কিন্তু এইরকম নিয়মকানুন মেনে বালক সেবা। হ্যাঁ, আমার হচ্ছে একটা যা আমরা ছদ্দি বলি, তা সেই ছদ্দি চৈত্র মাসে সন্ন্যাস নেয়। তো সেই ছদ্দিরই মানসা ছিল বালক সেবার। তো সেই বালক সেবায় অনেক কিছু নিয়ম মেনেই বালক সেবা দিয়েছিল। সেই নিয়মগুলো কী কী ছিল দেখো। ছদ্দি কী সুন্দর প্রত্যেকটা বালককে পা ধুয়ে দিয়ে তাদের চন্দন পরিয়ে আবার প্রণাম করেছে, আবার তাদেরকে সুন্দর মালা পরিয়ে দিয়েছিল। দিয়ে দেখো ঠিক তাদেরকেই খেতে দিয়েছিল। আবার তাদের সাথে যেহেতু তারা ছোট, তাদের সাথে তাদের মায়েরাও ছিল। নিরামিষ সুন্দর সুন্দর রান্না হয়েছিল যাতে বাচ্চারা খেতে পারে আর কি। আর দেখো তাদেরকে কি সুন্দর খাওয়ার পরেও নিজে হাতে মুখ মুছিয়ে পা হাত পা ধুয়ে দেবে, এটাই নাকি নিয়ম। তো দেখতে তো বেশ ভালোই লাগছিল। তার সাথে সাথে আমরাও ছিলাম এটাকে দেখার জন্য আর একটু সহযোগিতা করার জন্য। আবার গিফটও কিন্তু দারুণ ছিল। অন্যান্যবার বই খাতা পেন্সিল দেয় বা পেন্সিল বক্স, এবার গিফটে ছিল যাতে মায়েদের মন ভালো হয়ে যায়। দেখো কি সুন্দর সুন্দর জগ দিয়েছে সবাইকে গিফটে, আমাদের তো দারুণ লাগছিল। আর তোমাদের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু বলো।